আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো কাশ্মীরি এসি কটন গজ কাপড়ের সুন্দর সুন্দর কিছু কালেকশন। এখানে বেশ কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, আর এটার খুচরা মূল্য দিব একেবারে ফিক্সড একশো সত্তর টাকা করে গজ। এই ফ্যাব্রিকগুলো কিন্তু লিলেন কাপড়ের মতো অনেক সফট হবে, আর ফ্যাব্রিকগুলোর মধ্যে কিন্তু সুন্দর একটা জরি ডিজাইন করা আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রথম ফ্যাব্রিকটা, নেভি ব্লু কালারের মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা collection. Original Kashmiri A C cotton কাপড় হচ্ছে এগুলা, আড়াই হাত বহর থাকবে পাক্কা। এই যে দেখেন সুন্দর একটা সিলভার কালার মানে জরি সুতা দিয়ে একেবারে সুন্দরভাবে একটা ওয়ার্ক করা আছে, দেখার মতো একটা কালেকশন। এটা কিন্তু আফসান না, এটা হচ্ছে সিলভার কালার সুন্দর একটা জরি সুতার কাজ। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় যে ফ্যাব্রিকটা, এটা হচ্ছে কিন্তু কুসুম কালারের মধ্যে। এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব সুন্দর, কুসুম কালারের মধ্যে সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে, মাত্র একশো সত্তর টাকা করে গজ। দেখেন ফ্যাব্রিকের কোয়ালিটি কিন্তু অনেক ভালো মানের, এই যে খুব সুন্দর একটা ফ্যাব্রিকের কালেকশন, মাত্র একশো সত্তর টাকা করে গজ, আড়াই হাত বহর থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার, গাঢ় মিষ্টি কালারের মধ্যে এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব সুন্দর। ডিজিটাল প্রিন্টের কারণে কিন্তু প্রত্যেকটা ফ্যাব্রিক খুব ফুটেছে, আর সিলভার কালার জরি সুতাটা থাকার কারণে কিন্তু আরও ডিমান্ডিং কালেকশন হয়ে গেছে এই ফ্যাব্রিকটা। আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে কিন্তু আজকের এই ফ্যাব্রিকগুলো। দেখেন খুবই ভালো মানের একটা কালেকশন, দেখার মতো একটা কালেকশন বলা চলে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক, এটা হচ্ছে কিন্তু একেবারে ইউনিক একটা colour, purple colour, paste colour, orange colour কম্বিনেশনে মানে সিলভার কালার জরি সুতা দিয়ে কাজ করা এত সুন্দর লাগতেছে, যেটা কিনা এক কথায় অসাধারণ বলা চলে। মাত্র একশো সত্তর টাকা গজ। এই যে দেখেন কত সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, সিলভার কালার সুতাটা কিন্তু খুব ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, লেমন কালারের মধ্যে এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে। মানে যেই কটা ফ্যাব্রিকই আপনারা দেখেন না কেন প্রত্যেকটা পছন্দ হবে, সেজন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে, তাহলে আপনারা প্রত্যেকটা ফ্যাব্রিক সম্পর্কে ভালো আইডিয়া নিতে পারবেন। দেখেন কোয়ালিটি এক কথায় অসাধারণ থাকছে, ঠিক আছে। কাশ্মীরি এসি কটন গজ কাপড়ের কালেকশন, ফ্যাব্রিক কিন্তু অসাধারণ। এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু পিঙ্ক কালারের মধ্যে, মিডিয়াম পিঙ্ক কালারের মধ্যে সুন্দর পার্পেলের কন্ট্রাস্ট করা হয়েছে, সুন্দর একটা জরি সুতার ওয়ার্ক করা আছে, সবার চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর একটা কালেকশন বলা চলে। দেখেন ইউনিক, এক কথা unique. Tanvir three piece collection মানেই কিন্তু ইউনিক। সো আপনারা কিন্তু এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টি কালারের মধ্যে কিন্তু এই ফ্যাব্রিকটাও খুবই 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 ভালো লাগতেছে। আশা করি প্রত্যেকটা প্রিন্ট আপনাদের মনে ধরে যাবে। আর যার যেই ফ্যাব্রিকটা পছন্দ আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা আমাদের ডেলিভারি চার্জ। ভিউয়ার্স, এরপর যে ফ্যাব্রিকটা, এটা হচ্ছে কিন্তু আরেকটা সুন্দর ফ্যাব্রিক, এটা হচ্ছে একেবারে ইউনিক একটা কালার, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে কফি কালার সুন্দর একটা কন্ট্রাস্ট করা হয়েছে, ব্ল্যাক, কফি এবং সিদ্ধ জলপাই, মানে মাল্টি শেডে কালার কম্বিনেশনটা কিন্তু মাল্টি শেডে। দেখেন মানে জরি সুতাটা কিন্তু সুন্দরভাবে টানা আছে, পাক্কা আড়াই হাত বহর থাকবে এটা। এটা কিন্তু নর্মালি আড়াই গজ আপনাদের একটা কামিজ হয়ে যাবে, মানে আপনারা যা খুশি মানে যা খুশি আপনারা তৈরি করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর ফ্যাব্রিক, এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব ভালো লাগতেছে। প্রত্যেকটা ফ্যাব্রিক এতটাই বেশি সুন্দর থাকবে যে মনে হবে যে সবগুলা নিয়ে নিই, ঠিক আছে। এগুলো পরে কিন্তু লিলেন কাপড়টা পরে যেরকম আরাম পাবেন, এই কাপড়টাও কিন্তু ঠিক সেরকমই আরাম পাবেন। এত ভালো মানের একটা ফ্যাব্রিক। কোয়ালিটি নিয়ে কিন্তু আমরা কোনো মানে মানে সবসময় আমাদের কোয়ালিটি ভালো হতে হবে, ঠিক আছে। কোয়ালিটি ভালো থাকলে কিন্তু আপনাদের রিভিউটা আমরা ভালো পাবো। সো আমরা কিন্তু কোয়ালিটি সবসময় আপনাদেরকে ভালো দিয়ে থাকি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মানে সর্বশেষ যে ফ্যাব্রিকটা, এই ফ্যাব্রিকটা দেখানোর মাধ্যমে শেষ করব। আপনাদের ফ্যাব্রিকগুলো ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন, একেবারে ইউনিক থাকবে কিন্তু। এটা হচ্ছে একেবারে পিত কালারের মধ্যে।